আসসালামু আলাইকুম, hey guys, this back to my channel. তো দেখতে পাচ্ছেন আমি দারাজ থেকে selfie stick অর্ডার করে ফেললাম স্কেটিং ভিডিও করার জন্য। অনেক স্কেটার এই selfie স্টিকটি ভিডিও বানায়, যার কারণে আমি এটি অর্ডার করেছি। তো দেখতে পাচ্ছেন এই selfie stick অনেক ভালো মানের। এর আগেও আমি দুবার অর্ডার করেছিলাম দারাজ থেকে, যার কারণে প্রবলেম কারণে এটি রিটার্ন করে দিয়েছি, কিন্তু এবার আমার ভালোভাবে দিয়েছে ওরা। তো প্যাকেজটি আনবক্সিং করা যায়। তো প্রথমে আমি কাগজ দিয়ে কেটে নেবো। তো এটা দেখতে পাচ্ছেন এটি দারাজের মেনু। ছুরি দিয়ে উপরের কাগজটা আমি কেটে ফেললাম। নেওয়ার পরে selfie স্টিকের খোলটা দেখতে পাচ্ছেন, এটি এক হাতের চেয়ে একটু লম্বা হয় এবং এটা দেখতে পাচ্ছেন একটা স্ট্যান্ড মোড আছে পেছে। তো ওটা আপনারা চাইলে ছোট একটা স্ট্যান্ড কিনে পেছে লাগিয়ে স্ট্যান্ড করতে পারেন। তো দেখতে পাচ্ছেন selfie স্টিকের মাথা অতটা ভালো না, যার কারণে এটা ব্যবহার করার জন্য এটা আপনার আলাদাভাবে ইউজ করবেন। তো দেখতে পাচ্ছেন এটি রিমোট, রিমোটটা অনেক ভালো মানের, আপনারা একদিন চার্জ দিলে অনেক দিন ইউজ করতে পারবেন। যেহেতু আমি চার্জ দেই নাই, তো এটি এটা টাইট দেয়। তো আপনারা যতটুকু লম্বা করবেন সেটুকু লম্বা করার পর টাইট দিয়ে দেবেন, তাহলে আর নড়াচড়া করবে না। এবং এই selfie স্টিকটা অনেক ভালো, এটি প্রাইস নিয়ে এসেছে মাত্র সাড়ে চারশো টাকা। তো চাইলে আপনারা এটা নিতে পারেন, অনেক ভালো মানের।